আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো এখন হলো ভাদ্র মাস, ওয়েদারটা খুব খারাপ থাকে সবসময়। তো আজকে ওয়েদারটা খুব ভালো মনে হচ্ছে। আজকে সকাল থেকে কোনো বৃষ্টি হয় নাই, তো আশা করি আজকে বৃষ্টি হবে না, ওয়েদার দেখে যা বুঝতে পারি। তো আজকে কবুতরগুলো ছেড়ে দিলাম। বাইরে অলরেডি আমার কিছু কবুতর ছাড়া থাকে, যেগুলো আর কি বাচ্চা খাওয়ার জন্য আমি রাখি, ওই জন্য ওইগুলো আর কি বাইরেই ছাড়া থাকে। আর যেগুলো রেসার এবং গিরিবাজ, ওগুলো আর কি আমি আটকাই পালি যখন ওয়েদার ভালো হয়, বৃষ্টি পড়ে না, তখন বাইরে ছাড়ি। কারণ বৃষ্টিতে দেখা যায় যে অনেক সময় ঠান্ডা লাগতে পারে, এই জন্য রেসার গিরিবাজ এগুলো আর কি আটকাই পালি, যখন ওয়েদার ভালো থাকে তখন আর কি বাইরে ছাড়ি। তো আজকে বাইরে ছেড়ে দিলাম, দেখেন। আর এই কবুতরটা আমার ঘরেরই একটা বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটিফুল, ফেদার শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে গ্রিডগুলো, এগুলো আমি আজকে তৈরি করছি। এই যে আস্ত দানাগুলো বড় বড়, এগুলোও খেয়ে ফেলবে, ঠিক আছে। তো যাদের কবুতরের ডিম সোল পাতলা হয়, তারা কবুতরকে গ্রিড খাওয়াতে পারেন, তাহলে সোল পুষ্ট হবে এবং বাচ্চা ফুটতেও সুবিধা হবে। এবং গ্রিড খাওয়ালে আর কি কবুতরগুলো হেলদি থাকে, খুব ভালো থাকে আর কি। আর ওরা ভিতরে খাবার খাচ্ছে, এই যে দেখেন। এইটা হলো রেসার মাদি মাস্টার পেয়ার, এই যে হলো মাস্টার পেয়ার। আর দুইটা হলো বুদাপেস্ট মাদি। আর উপরে কিছু আছে, আমি কবুতর মাঝে বিক্রি করে দিয়েছি অনেকগুলো, এখন কবুতর খুবই কম। এই যে হলো এই আমার আগের কবুতরগুলো, এখানে কালদম ছিল, এরপরে মুসলদম ছিল, টেডি ছিল, আরও অনেক পদের ছিল। আমি অলরেডি অনেকগুলো সেল করে দিয়েছি। রেসার ছিল অনেকগুলো, তাও সেল করে দিয়েছি। এরপরে বিউটি হুমা ছিল, এই যে দেখেন বিউটি হুমা ছিল, এগুলো সেল করে দিয়েছি। এর একটা বাচ্চাও ছিল, এই বাচ্চা সহ সেল করে দিয়েছি ওদেরকে। আর গিরিবাজের এই তিনটা ছিল বাচ্চা, একটা কালদমের বাচ্চা, একটা মুসলদমের বাচ্চা, আর একটা হলো টেডির ক্রস। এই তিনটে ছিল বাচ্চা, তাও সেল করে দিয়েছি। আরও বিভিন্ন পদের কবুতর ছিল, রেসার ছিল, রেসারের মাদি ছিল, নট ছিল, এরপরে গিরিবাজ ছিল, জালালি গিরিবাজ ছিল, অনেক ছিল কবুতর, টেডি ছিল। তখন প্রায় 15 পিসের মতো কবুতর সেল করে দিয়েছি। আমার প্রায় 25 পিসের মতো কবুতর ছিল, তো আমি 9-10 পিস কবুতর রাখছিলাম, আর বাকি সব কবুতরগুলো সেল করে দিয়েছি, ঠিক আছে। এই যে অনেকগুলো কবুতর দেখছেন, অনেকগুলো সেল করে দিয়েছি তখন। আর এই হলো বুদাপেস্ট, এগুলো রেখে দিয়েছি। আমার বুদাপেস্ট মাদি ছিল, নর ছিল না, ঠিক আছে। তো আমি এই কালো নরটা আনছি বুদাপেস্টের, তো এখন পেয়ার করছি, ডিম দেবে আশা করি অল্প কিছুদিনের মধ্যেই। আর এই হলো টেডি মাদি, এর এখন পর্যন্ত পেয়ার করিনি। আর এই আছে, এই অল্প কিছু কবুতর আছে, এই মাদি, ঠিক আছে। অনেক কবুতর সেল করে দিয়েছি, এখন অল্প কিছু মাস্টার পেয়ার আছে আর কিছু বাচ্চা। আর আমি যখনই লফটে, এই যে দেখেন এই বাইরের কী অবস্থা, যখনই আমি এই কবুতর ঘরে আসি তখনই বাইরের কবুতরগুলো এরকম ছটফট করে চলে আসে, ঠিক আছে। এই যে দেখেন, মানে ওরা মনে করে যে ওদেরকে খাবার দেওয়ার জন্য আমি এখানে আসছি, ঠিক আছে। এই যে ওদেরকে খাবার দিলাম, দেখেন খাচ্ছে কিভাবে ওরা, খুব সুন্দর মাশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আমাকে সকলেই সাপোর্ট করবেন এবং সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।